ও বন্ধুরা, Misti Debjani's vlogs-এ জানাই তোমাদেরকে আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। আটটা দিয়ে ভ্লগটা শুরু করলাম। আমি উঠেছি পৌনে সাতটায় আজকে, কারণ আজকে রয়েছে ছেলের পরীক্ষা। দশটা থেকে পরীক্ষা রয়েছে, সাড়ে নটার মধ্যে স্কুলে ঢুকতে বলেছে। তো সকালবেলায় উঠে আমার থাইরয়েডের ওষুধ থাকে, তো সেটা আমি খেয়ে নিয়েছি। আর এক ঘন্টা পর আমি চা খাচ্ছি। তো এক ঘন্টার মধ্যে কী কী করেছি বলো তো? কাঁকরোল কেটেছি, লাল শাক করবো, লাল শাক কেটেছি, আর হচ্ছে তোমার চালটা ভিজিয়ে রেখেছি, ভাতটা বসাবো। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই পরীক্ষাটা হচ্ছে একটা অন্য স্কুলের পরীক্ষা, ওই ম্যাথ আর গ্রামারের উপর। আগের বছরও নিয়েছিল, ওটা প্রতি ইয়ারে একবার করে নেয়। এটা স্কুলের কোনো ক্লাসের পরীক্ষা না। তো চলো দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে ছেলে তোমার ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দুটো বিস্কুট আর জল দিয়ে এলাম, বললাম এটা খা, আমি আসছি। তো ওটাও খাক, তারপর ওকে স্নান করিয়ে দেবো। আর এই যে এদিকে হচ্ছে সব মানে কী কী রান্না করবো সেটা গুছিয়ে রাখলাম। তো এই দেখো ওদিকে তোমার রান্না বান্না আমার মোটামুটি হয়ে গেছে। আর মোটামুটি বলতে ডিমটা বাকি ছিল, ডিমটা করবো, এসে করবো, কারণ এত তাড়াতাড়ি আর পুরোটা হয়ে ওঠেনি। আর প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ। তো যাই হোক বেরিয়ে গেছি, ছেলেকে খাইয়ে নিয়ে বেরিয়েছি, আমি ওর বাবা এখনও খাইনি। তো ফিরে আমি ওর বাবা খাবো। আমাকে নামিয়ে দিয়ে ওর বাবা একটুখানি এখান থেকে বেরোবে দরকারে, তো আমি একাই ছেলেকে নিয়ে ফিরবো। তখন তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করা হয়নি, তো কোনো রকম রান্নাটা করে ছেলেকে খাইয়ে চলে গেছিলাম পরীক্ষা পরীক্ষায় নিয়ে যেতে, কারণ তোমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, সাড়ে নটার মধ্যে যেতে হয়েছে। দশটা থেকে পরীক্ষা ছিল। আর হচ্ছে সেই জন্য তখন তোমাদের খাবারগুলো দেখানো হয়নি, রান্নাগুলো। তো চলো এখন একবার দেখিয়ে নিই। এই যে এখানে ভাত আছে, ডাল, কাঁকরোল ভাজা, আর এই যে লাল শাক, আর এখানে লেবু কেটে রেখেছি। ভেবেছিলাম যে ডিমের কারি করবো একটু, তোর বাবা বললো যে ডিমের কারি করতে হবে না, আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, বললো যে আজকে আর ডিমের কারি করতে হবে না, শুধু ডিম আমলেট করে দিও, ডাল দিয়ে শাক দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে ডিম আমলেট দিয়ে হয়ে যাবে। তো সেই জন্য যাক আমি একটু শান্তি পেলাম যে আর তাহলে রান্না নেই, এখন শুধু হচ্ছে তোমার আমি আর ওর বাবা খাবো, কারণ টিফিন করা হয়নি, তো আমি আর ওর বাবা খেয়ে নেবো। আর ছেলে গেছে স্নান করতে বাথরুমে, ছেলে গেছে বাথরুমে স্নান করতে, ওকে স্নান করে বসিয়ে রেখে আমি ওর বাবা খাবো, তারপরে পুজো দিয়ে ছেলেকে খাওয়াবো, তারপরে একটু রেস্ট নেব। ও আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘর দোর তো ঝাড় দিয়ে গেছিলাম, তো ঘর দোরগুলো মুছতে হবে, মোছা হয়নি এখনও। ঝাড় দিয়ে বিছানা টিছানা তুলে ঝাড় দিয়ে গেছিলাম। চলো পরে আসছি। ঘর দুয়ার পরিষ্কার করে ঘর দুয়ার মুছে খাওয়া দাওয়া করে ছেলেকেও খাইয়ে দিয়েছি দুপুরের খাবার। কথা বলছি তো, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ঘরের অবস্থাটা দেখো, দাঁড়াও।
এটা কি হলো? আরেকবার দেখি, আরেকবার দেখি, আরেকবার।
এই
ঢং। এখন এইসব হচ্ছে। আর এই যে এখানে আমি ঘরেও পুজো দিয়ে নিয়েছি।
এই দেখো দেখো দেখো,
চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে।
এবার এইটা দেখো, এইটা মারা।
আজকে বিকেলে পড়াও নেই। কি করছিস তুই?
এই দেখো এবার
হ্যাঁ বাবা রে বাবা,
কেমন আমার গুলি খাবার অ্যাক্টিংটা কেন
আরেকবার দেখে, দেখেনি বন্ধুরা, মামিরা দেখেনি কেউ। তাড়াতাড়ি।
যদি আমার কিছু হয়েছে।
উফ, ড্রামাবাজ। এই এখন এই সমস্ত সহ্য করতে হবে আমার। চলো বন্ধুরা, বিকেলবেলা দেখা হচ্ছে। নাটক বাজ। হে বাবা, পর্দাগুলো দিয়ে দে না বাবা। এ বা, পর্দাটা দিয়ে দাও, দাও দাও দাও, আস্তে করে টানো। হুম, ব্যাস। এবার এই সব হচ্ছে এখন। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হয়েছিল সেই দুপুরবেলা শোয়ার সময়, তারপর থেকে আর ভিডিও অন করা হয়নি। বিকালবেলা উঠে চা টা খেয়ে সন্ধে জ্বাললাম, সন্ধে জ্বালার পর ঠাকুর শয়ন দিলাম, ঠাকুর শয়ন দেওয়ার পর ছেলেকে একটু পড়তে বসালাম। পড়তে বসার পর অনেক দিন পর ইচ্ছা হলো, ভাবছিলাম বেরাবো না, দেখো দেখো চুল টুল বেঁধে নিয়েছিলাম রাত্রের জন্য। তো যাই হোক, কী মনে হলো যে অনেক দিন ফুচকা খাই না, একটুখানি ফুচকা খেতে বেরাবো। তো রাতে রান্নাও কিছু ছিল না, সকালবেলা যা রান্না হয়েছিল সেগুলো সবই শেষ হয়ে গেছে। তো ওর বাবা বললো ঠিক আছে চলো তাহলে আজকে রাত্রিবেলা বাইরে থেকেই যাই হোক কিছু একটা নিয়ে আসবো। তো ফুচকা টুচকা খেয়ে রাত্রিবেলা দেখো একটা বন্ধুর বাড়িতে গেছিলাম ওর। তো ফুচকা খেয়ে সাড়ে আটটা নাগাদ গেছিলাম বন্ধুর বাড়িতে, এখন বাজে পৌনে দশটা। তো ওদের বাড়িতে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে দেখো বাড়ি যাওয়ার আগে আবার একটুখানি বিরিয়ানির দোকানে দাঁড়া দাঁড়ালাম। তো এই যে এখন এখানে বিরিয়ানি নিচ্ছি, এই দোকানটা নতুন হয়েছে জানো তো বন্ধুরা, কিন্তু বিরিয়ানিটা খেয়ে দেখলাম সত্যি ভীষণ ভালো। আমি ভাবছিলাম কেমন হবে জানি না, আর দামটাও একদম কম, একশো টাকায় চিকেন বিরিয়ানি আর দেড়শো টাকায় হচ্ছে মটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা সত্যি ভীষণ ভালো ছিল। আমরা ঘরে চলে এসেছি, এখন বাজে, ঘড়িটা তো ঘরের কাছে বন্ধ হয়ে এখন বাজে দশটা কুড়ি। তো দশটা কুড়ি বাজে। তো বেরিয়েছিলাম তখন তোমার আটটা পঁচিশ টচিশ।
তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা।
তো এখন বাজে হচ্ছে, তো এই তখন বেরিয়েছিলাম আটটা পঁচিশ নাগাদ। বিছানা টিছানা সব দুপুর বিকালবেলা পরিষ্কার করেছি দেখো, তারপরে আবার এরকম করেছে, দেখেছো, আবার এরকম করেছে। তো খিদে পেয়েছে প্রচণ্ড জোর, এখন খাওয়া দাওয়া করে নিই চলো। বিরিয়ানি তো নিয়ে এসেছি দেখতে পেলে, আর খেয়ে দে তারপরে বিছানা পরিষ্কার করবো। চলো।
বিড়াল যেমন চুরি করে মাছ খায়, এই দেখো বিরিয়ানির গন্ধ পেয়ে বিরিয়ানির প্যাকেট নিয়ে নিজের থালা নিয়ে বিরিয়ানি বেড়েও নিয়েছে, নিজেরটা নিজে বেড়ে নিয়েছে খাওয়ার জন্য। আর এই দেখো এখানে আমাকে দেখাচ্ছে একটুখানি মটন দিয়েছে, তো বললো মামাম দেখো চিকেন বিরিয়ানি এনেছি, এদিকে আমাকে মটন দিয়েছে, তার নাম যে এটা তোকে গিফট করেছে। তো এই দেখো এদিকে আমাদেরটা বেড়ে নিয়েছি, আমরা দুটো এনেছিলাম জানো তো, দুটো বিরিয়ানি এনেছি, আমাদের তিনজনের খেয়েও অল্প একটু বেঁচে গেছিলো, মানে এতটাই ছিল বিরিয়ানিটা। আর ওই যেহেতু দুটো বিরিয়ানি নিয়েছিলাম ওই জন্য একটা চিকেন চাপ আলাদা নিয়েছিলাম। কি করবে এখন পেন্সিল বক্স দিয়ে কী করবে?
দেখতে পাচ্ছি না আমি। ওই পেন্সিলের ডিজাইন দেখ।
ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ওটা কালকে বাবাকে উঠে পারতে বলবি, আমি আর পারবো না রে, আমার পায়ে লাগে পারতে গেলে। ছেড়ে দে না মামাই,
হুম
আমি তোর বাড়ি এসে শুয়ে পড়েছি, তুই আমার জায়গায়।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে বলছি দাঁড়াও, ঘড়িটা তো বন্ধ, কালকে ঘড়িটা ঠিক করতে হবে, এগারোটা দশ বাজে। তো এগারোটা দশ বাজে রান্নাঘরটা পরিষ্কার করে এলাম। কালকে তো সোমবার, কালকে নিরামিষ, তো সকালবেলা উঠে আবার এঁটো কাটা ধরতে ভালো লাগে না, সেই জন্য রান্নাঘরটা বাসন টাসনগুলো জল দিয়ে ধুয়ে রেখে এসেছি, মাজিনি, জল দিয়ে ধুয়ে কামলা রেখে এসেছি। আর তোমার ওভেন টোভেনগুলো, তারপর টেবিল, সেগুলো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলটা মোছাই ছিল, কারণ দুপুরের পর তো আর খাওয়া হয়নি, এখন তো ঘরেই খেলাম। এই হচ্ছে ব্যাপার। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে অনেক thank you, আমার একটা ভিডিও টোয়েন্টি কে হয়েছে, তো সত্যি তোমাদেরকে অনেক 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 thank you. তো প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো, ভিডিওগুলো একটু ওয়াচ করো। তো আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেগুলো একটু কমেন্ট করে জানিও, সেরকম ভিডিও করার চেষ্টা করব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা। আপা টাটা করে দাও।